বাগধারা ও প্রবাদ প্রবচনের উপর বিগত চাকরি পরীক্ষায় আসা উনাশিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আসন্ন যে কোনো চাকরি পরীক্ষার জন্য প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুকনি মামা অর্থ কি? কুচক্রী লোক। গোঁফকে জোরে কোন অর্থে প্রয়োগ করা হয়? নিতান্ত অলস অর্থে। হায়রে আমরা কেবল আঁটি আর চামড়া প্রবাদটির অর্থ কী? অন্তঃসারশূন্য অবস্থা। ঘাটের মরা বাগধারাটির অর্থ অতি বৃদ্ধ। ফফর দালালি এর অর্থ কী? অনাহুত ব্যক্তির মাতাব্বরি বা অতিরিক্ত চালবাজি। হাঁড়ির হাল এর সঠিক অর্থ কোনটি? লুকানো। একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। সাপে নেউলে কথাটির অর্থ কী? শত্রুতা। রামগরুদের ছানা কথাটির অর্থ কী? গোমড়ামুখো লোক। হাতের পাঁচ অর্থ কী? শেষ সম্বল। সুসময়ের বন্ধু কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? সুখের পায়রা। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? গভীর জলের মাছ বা সুচতুর ব্যক্তি। কাকনিদ্রা বাগধারাটির অর্থ হল অগভীর সতর্ক নিদ্রা। করিমের মতো উনপাজরে লোক দিয়ে গার্ডের কাজ চলবে না, এই বাক্যে উনপাজরে অর্থ কি? হতভাগ্য বা দুর্বল। সাক্ষী গোপাল এর অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। সৌভাগ্যের বিষয় কথাটিকে কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? একাদশে বৃহস্পতি। পড়েছি মোগলের হাতে কানা খেতে হবে একসাথে প্রবচনটির অর্থ কি? বিপদে পড়ে কাজ করা। ক অক্ষর গোমাংস এর অর্থ কি? অশিক্ষিত ব্যক্তি। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ কি? সঞ্চয়ের প্রবৃত্তি। অরণ্যে রোদন অর্থাৎ নিষ্ফল আর্জি। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। শিরে সংক্রান্তি এর সঠিক অর্থ কোনটি? আসন্ন বিপদ। বিষ নাই তার কুলুপানা চক্কর এর অর্থ কি? অক্ষম ব্যক্তির আস্ফালন। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? সাতেও না পাঁচেও না।
দীর্ঘস্থায়ী দুঃখকে কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হয়? রাবণের চিতা অর্থ চির অশান্তি বা দীর্ঘস্থায়ী দুঃখ। আটকপালি বাগধারাটির অর্থ হতভাগ্য বা দুর্বল। ব্যাঙের সর্দি অর্থ কি? অসম্ভব ঘটনা। টুটু কোম্পানির ম্যানেজার প্রবচনের অর্থ ববগুড়ে। নিচের কোনটিতে দ্রুততার বিশিষ্টার্থক প্রয়োগ ঘটেছে? নাকে মুখে। খাস তালুকের প্রজা প্রবাদটির অর্থ হল অসৎ লোক। কপাল গুঁতো গোপাল ঠাকুর প্রবাদটির অর্থ অযোগ্যর ভাগ্যগুণে বড় হওয়া। ভূষণ্ডির কাক অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। কোন বাক্যটির অর্থ ভিন্ন? সোনায় সোহাগা, আদায় কাঁচকলা, দুটোই সঠিক। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? শাপে বর। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। কচ্ছপের কামড় বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে নাছোড়বান্দা বা দৃঢ়পণ। ঝিকে মেরে বউকে শেখানো বাগধারাটির অর্থ কি? একজনকে বকা দিয়ে অন্যজনকে শেখানো। শুকনি মামা এর অর্থ কি? কুচক্রী লোক। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জনদের সমাগম। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? ডাকের বায়া বা মূল্যহীন। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? শাপে বর। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে কি বলে? শাপে বর। একচোখা বাগধারাটির অর্থ হল পক্ষপাত দুষ্ট। শুকনি মামার অর্থ কি? কুচক্রী লোক। কুলকাঠের আগুন বাগধারাটির অর্থ তীব্র জ্বালা। ক অক্ষর গোমাংস বাগধারাটির অর্থ হল অশিক্ষিত ব্যক্তি। শাকের করাত এর অর্থ কি? দুদিকেই বিপদ। ঠোঁটকাটা বলতে কি বোঝায়? স্পষ্টভাষী। যদি হয় যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন প্রবচনটির অর্থ কি? যাহা বায়ান্ন তাহা তিপ্পান্ন। গোকুলের ষাঁড় অর্থ কি? স্বেচ্ছাচারী। গোপখেজুরা অর্থ কি? অলস। তালপাতার সেপাই কথাটির অর্থ কি? অতিশয় দুর্বল। রাজঘটক বাগধারাটি ব্যবহৃত হয় কোন অর্থে? চমৎকার মিলন অর্থে। কোনটির অর্থ ভিন্ন? আদায় কাঁচকলায়। চির অশান্তি বাগধারাটি কোন অর্থে যথোপযুক্ত? রাবণের চিতা।
রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। বামেতর কথাটির অর্থ কি? ডান। কোন প্রবচনটি উভয়কুল রক্ষার্থে ব্যবহৃত? সাপেও মরে লাঠিও না ভাঙ্গে। বাক্যের ব্যবহার দুই প্রকার, যথা বাচ্যার্থ ও লক্ষ্যার্থ। যে ব্যক্তি উভয়কুল রক্ষা করে চলে প্রবাদ বাক্যে তাকে কি বলে? বরের ঘরে পিসি, কনের ঘরে মাসি। বাপের ঠাকুর বাগধারাটির অর্থ কি? এখানে কোনোটি সঠিক নয়। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। কাঁচা পয়সা বাগধারাটি যে অর্থ প্রকাশ করে? নগদ উপার্জন। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাচক? বক ধার্মিক, বিড়াল তপস্বী, দুটির অর্থই ভণ্ড সাধু। তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। চক্ষুদান করা অর্থ কি? চুরি করা। বর্ণচোরা বাগধারাটির অর্থ কি? কপটচারী। সাপে নেউলে বাগধারাটির অর্থ হল শত্রুতা। সাপের পাঁচ পা দেখা কোন অর্থে ব্যবহৃত হয়? দর্প। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কথাটি কি অর্থে ব্যবহৃত হয়? ছোট বড় যাবতীয় কাজ করা। ফফর দালালি বাগধারাটির অর্থ হল অনাহুত ব্যক্তির মাতাব্বরি। ধর্মের কল বাতাসে নড়ে অর্থ বৈশিষ্ট্যের দিক থেকে কোন ধরনের প্রবাদ? নীতিকথামূলক। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ মন্দভাগ্য। পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে প্রবচনটির অর্থ কি? বিপদে পড়ে কাজ করা। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হল আসন্ন বিপদ। যারা বাইরে টাট বজায় রেখে চলে এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? লেফাফা দুরস্ত। শাকের করাত বাগধারাটির অর্থ হল দুদিকেই বিপদ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপাদিক। চাঁদের হাট বাগধারাটির অর্থ হল প্রিয়জন সমাগম। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।